যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক ব্যবসা। এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এগারোই অক্টোবর রাত নয়টা তিরিশ মিনিটের দিকে পঞ্চগড়ের শেরেবাংলা পার্ক সংলগ্ন জুলাই স্মৃতিস্তম্ভে দলের লং মার্চের সমাপ্তি অনুষ্ঠানে তিনি বলেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে। নেসকোর মালিক এবং তার বাপকে জবাব দিতে হবে। এটা কেন হচ্ছে? একদিন বা দুই দিন হলে কিছু বলতাম না, কিন্তু তিন দিনই একই ঘটনা ঘটছে।
একদিন হতো, দুই দিন হতো, কিচ্ছু বলতাম না। যখন প্রত্যেকবার হয় আমরা মনে করি আপনার এক একজন রাজনৈতিক ব্যবসা।
সারজিস আলম আরও বলেন, যারা এই কাজ করছে তারা রাজনৈতিক কুত্তা। এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নেব, তাদের কলিজা কত বড় সেটাও সময় বলে দেবে। প্রয়োজন হলে রাস্তায় ফেলে রাখব। চাঁদাবাজি ও বিভিন্ন অপকর্মের প্রতিবাদে সারজিস আলমের নেতৃত্বে এগারোই অক্টোবর দুপুরে পঞ্চগড় শহরের ঐতিহাসিক চিনিকল মাঠ থেকে বাংলাবান্ধা পর্যন্ত লং মার্চ শুরু হয়। পাঁচ শতাধিক মোটরসাইকেল ও কয়েকটি পিকআপ নিয়ে দীর্ঘ এই কর্মসূচিতে অংশ নেন এনসিপি ও জাতীয় যুবশক্তি নেতাকর্মীরা। লং মার্চ শেষে রাত সাড়ে নয়টার দিকে শেরেবাংলা পার্ক সংলগ্ন জুলাই স্মৃতিস্তম্ভে এই বক্তব্য দেন সারজিস আলম। তিনি আরও বলেন, এরপর থেকে কোনো প্রতিষ্ঠান যদি পঞ্চগড়ের রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, সেই প্রতিষ্ঠান এখানে থাকতে পারবে না ইনশাল্লাহ। এটা আমার নিজের কমিটমেন্ট। তোমাদের মতো দেউলিয়ারা নিজেদের আখের গোছাতে পারবে না। এটা পঞ্চগড়, এখানে দেউলিয়াপনা দেখানোর সুযোগ নেই। খুনি হাসিনার মতো স্বৈরাচারকে গোনায় ধরি নাই, তোদের মতো নেসকোর দায়িত্বশীলদেরও গোনায় ধরব না। তিনি অভিযোগ করে বলেন, যখন কেউ চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী বা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে তখনই গায়ে জ্বালা ধরে যায়, তখনই নানা বাধা আসে। কিন্তু আমরা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি যে পঞ্চগড়ের মাটিতে ক্ষমতার অপব্যবহারকারী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীদের শান্তির ঘুম আর হবে না। সময়ের অপেক্ষা মাত্র, আমরা তাদের দেখে নিব। তাদের সাহস কতদূর পর্যন্ত সেটাও মাপব। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির পাঁচ উপজেলার প্রধান সমন্বয়কারী সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। News desk, Dhaka watch.